গত কয়েক বছরে মহাকাশে দারুণ কিছু আবিষ্কার হয়েছে। মঙ্গল গ্রহে তরল পানির সন্ধান এবং মহাকর্ষীয় তরঙ্গ এদের মধ্যে অন্যতম। তবে বলাই যায়, চিররহস্যের মহাকাশের নগণ্য অংশ আবিষ্কৃত হয়েছে। আজ তুলে ধরা হলো চারটি মহারহস্যের কথা, যার এখনও কোনো কুলকিনারা করতে পারেননি বিজ্ঞানীরা। মহাজগতের কতটুকু অংশ আমরা দেখতে পাই? আমরা যতটুকু দেখতে পেরেছি তা মহাজগতের মাত্র পাঁচ শতাংশ। উনপঁচানব্বই শতাংশে রয়েছে ডার্ক এনার্জি বা ডার্ক ম্যাটার। আমরা যদি এসব দেখতে না পারি তবে সত্যটা কবে উন্মোচিত হবে? বিজ্ঞানীদের ধারণা, ডার্ক এনার্জি এক রহস্যময় শক্তি যা মহাজগতের আকার বৃদ্ধিকে ত্বরান্বিত করে চলেছে। আবার একে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির একটি বড় ভুল বলেও ব্যাখ্যা করা যাবে। ডার্ক ম্যাটার অদৃশ্য বস্তু যা গ্যালাক্সির উপাদানের সমষ্টি। আমরা যতটুকু দেখতে পাই তা অতি সামান্য, আর বাকিটুকু ডার্ক ম্যাটার। মঙ্গলে আসলে কি আছে? মঙ্গলের প্রাণের অস্তিত্ব নিয়ে ব্যাপক আগ্রহ বিজ্ঞানীদের। সেখানে হয়তো প্রাণ ছিল অথবা এখনও আছে। এই গ্রহে বিশাল সাগর ছিল, এখনও সেখানে তরল পানির সন্ধান পাওয়া গেছে। এই গ্রহে কি একসময় প্রাণের অস্তিত্ব ছিল? মঙ্গলে মানুষ পাঠানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা। পৃথিবীতে প্রাণের শুরু কিভাবে? আমরা যে পৃথিবীতে থাকি সেখানে প্রাণের শুরু কিভাবে তা এখনও পরিষ্কার নয়। এটা সর্বকালের এক অজানা প্রশ্ন হিসেবেই রয়ে গেছে। এর কোনো বিজ্ঞানভিত্তিক জবাব আমরা এখনও পাইনি। অনেক বিজ্ঞানীর মতে গ্রহাণু বা ধূমকেতুর মাধ্যমে পৃথিবীতে প্রাণ পৌঁছেছে। এটা একটা ভালো তত্ত্ব, কারণ মহাজাগতিক বস্তুতে অর্গানিক উপাদান পাওয়া যায়। আবার অনেকে বলেন মঙ্গলে একটি অংশ কোনো এক সময় পৃথিবীতে অবতরণ করে প্রাণের শুরু ঘটায়। আবার অনেকে তত্ত্ব দেন সাধারণ মলিকিউল রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আরও জটিল মলিকিউল সৃষ্টি করেছে। এসব অণু আরএনএর মতো যৌগ গঠন করেছে। এটা প্রাণ সৃষ্টির অন্যতম উপাদান। মহাজগতের ইতি ঘটবে কিভাবে? জ্যোতির্বিজ্ঞানীদের মতে ছয় বিলিয়ন বছরের মধ্যে ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া সূর্যের কারণে পৃথিবী বাষ্পীভূত হয়ে যাবে। তাহলে মহাজগতের বাকি অংশের কি ঘটবে? এ বিষয়ে কিছু তত্ত্ব রয়েছে। থার্মোডাইনামিক্স তত্ত্ব বলছে তাপমাত্রাজনিত কারণে সবকিছু ধ্বংস হওয়ার সম্ভাবনা প্রবল। মহাজগৎ যখন একই তাপমাত্রায় আসবে তখন সকল গ্রহ নক্ষত্র ইত্যাদি ক্ষয়ে যেতে থাকবে। আবার অনেকের মতে বিগ ব্যাং থিওরির বিপরীতটা ঘটে যাবে। যদি ব্রহ্মাণ্ড ক্রমশ বাড়তে থাকে তখন স্বাভাবিকভাবে মাধ্যাকর্ষণ শক্তি অতিমাত্রায় চলে যাবে। এই শক্তির কারণেই সব কিছুর মধ্যে সংঘর্ষ লাগবে। এতে সব কিছুই একসময় স্রেফ হারিয়ে যাবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।